আজকে আমি আপনাদের জন্য ইউনিক একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনারা জানতে পারবেন হাতে থাকা ফোন দিয়েই চেক করা হবে যে লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকেছে কি ঢুকেনি। আমাদের সরকার মহিলাদেরকে যে হাজার টাকা করে লক্ষ্মী ভান্ডার টাকা দেয়, এই টাকাটা ঢুকেছে কি ঢুকেনি আপনি আপনার হাতে থাকা ফোন থেকে চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের অনেক সময় যখন মাস পড়ে যায় তখন হয়তো মহিলারা চেক করতে যায় যে দেখুন তো আমার লক্ষ্মী ভান্ডার টাকাটা ঢুকেছে না ঢুকেনি। তো ওই সময় দেখা যায় কিছু মহিলার টাকা ঢুকে আবার কিছু মহিলার টাকা ঢুকে না। তো অনেক মহিলার একটু পেরেশান হয়ে যায়, কেন ওরটা ঢুকলো আর আমারটা কেন ঢুকলো না, এরকমভাবে তারা একটু টেনশনে হয়ে যায়। তো এটা দেখুন দোকানে যেতে হয়, তারপরে চেক করা হয়, তাই না? আমি আপনাকে বলবো আপনি আপনার হাতে থাকা ওই ফোনটা দিয়েই চেক করতে পারবেন যে আপনার লক্ষ্মী ভান্ডার টাকাটা ঢুকেছে কি ঢুকেনি। এমনকি কোনো ওটিপিও লাগবে না, শুধুমাত্র আধার কার্ডের নাম্বারটা প্রেস করে সার্চ করে দিলেই আপনি পেয়ে যাবেন যে আপনার পেমেন্ট সাকসেসফুল নাকি সাকসেসফুল নয়, নাকি প্রসেসিং আছে, এটা আপনি জানতে পারবেন। এবং আপনি তো আপনারটা দেখতে পারবেন, আরও অন্যজনেরও আপনি চেক করে দিতে পারবেন। তো কিভাবে এই কাজটা করবেন আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন। তো তার আগে একটা কথা বলি, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ফার্স্ট হয়ে থাকে, আমার এই ভিডিওটা যদি আপনার ফার্স্ট হয়ে থাকে, প্রথম হয়ে থাকে, তাহলে তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো শুরুতেই যে কাজটা করবেন বন্ধুরা, আপনি আপনার ফোনের স্ক্রিনটাকে অন করবেন। অন করার পরে এই যে গুগল ক্রোম ব্রাউজার বলে একটা অ্যাপস আছে, এই অ্যাপসটাকে দেখবেন কোথায় আছে, সবারই ফোনেই আছে, দেখবেন একটু লক্ষ্য রেখে। তো এই অ্যাপসটার উপরে আপনি ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করছি একবার, এখানে একবার টাচ করলাম। এইখানে টাচ করার পরে এরকমভাবে খুলে যাবে। এবার আপনি এই সার্চ বারের উপরে, এই যে সার্চ বারটা আছে না, এই সার্চ বারের উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে জাস্ট আপনি লিখবেন লক্ষীর ভান্ডার। দেখুন আমি যেভাবে লিখছি বা স্ক্রিনে আমার যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখবেন। লেখার পরে আপনি সার্চ করবেন। তো দেখুন আমি লক্ষীর ভান্ডার লেখা হয়ে গেছে। এবার আমি সার্চ করলাম। সার্চ করার পরে দেখবেন এরকম ধরনের একটা লিঙ্ক চলে আসবে লক্ষীর ভান্ডার। দেখুন এই যে প্রথমেই চলে এসেছে লক্ষীর ভান্ডার বলে। এবার আপনি যে কাজটা করবেন, সর্বপ্রথম আপনার ফোনটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট মানে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, ডান দিকে এই যে থ্রি লাইনের আইকন আছে, এইখানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একবারে আপনি শেষের দিকে আসবেন, দেখবেন এইখানে লেখা থাকবে ডেস্কটপ সাইট, আর ডান দিকে দেখবেন একটা ঘর থাকবে। তো আপনি কি করবেন, শুধুমাত্র এই ঘরটার উপরে একবার ছোট্ট করে টাচ করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি এইখানে একবার টাচ করে দিলাম, আর এটা কি হলো, সাইডগুলো সব কেমন ধরনের লেখাগুলো যেরকম ছোট ছোট হয়ে গেল। তো আপনারও এইভাবে ছোট ছোট হয়ে যাবে। তো এবার আপনি যে কাজটা করবেন, ওই যে লেখা ছিল লক্ষীর ভান্ডার, উপরেই দেখুন আপনি দেখুন এই যে লেখাটা আছে লক্ষীর ভান্ডার বলে একবারে সরু হয়ে লেখা থাকবে, আপনি লক্ষ্য রাখবেন। এই লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকমভাবে পুরো ইন্টারফেসটা চলে আসবে। এবার আপনি দেখুন এটা জুম করে দেখতে পারেন কি কি লেখা আছে। তো আপনি দেখবেন সর্বপ্রথম এই জায়গাতে লেখা থাকবে পশ্চিমবঙ্গ সরকার, তারপরে লেখা থাকবে গভর্নমেন্ট অফ বেঙ্গল, এইভাবে লেখা থাকবে।
আপনি এবার চেক করার জন্য যে কাজটা করবেন আমি আপনাকে দেখাই। এই যে এখানে যে কিছু অপশান আছে এগুলোকে কিছু করতে হবে না, আপনি জাস্ট উপরের দিকে লক্ষ্য রাখুন। এই যে এখানে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস লেখা আছে, তো এই যে ছোট হয়ে দেখুন। তো আপনি কি করবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে একবার ছোট্ট করে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এবার আপনাকে যে কাজটা করতে হবে, এরকমভাবে ইন্টারফেসটা খুলে যাবে। এবার আপনি এটাকে একটু জুম করে দেখতে পারেন, আমি আপনাকে জুম করে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এই যে এইখানে দেখুন লেখা আছে প্রথমে সিলেক্ট বলে, এই যে এখানে সিলেক্ট বলে লেখা আছে। প্রথমত এখানে একটা মোটা লেখা আছে, তার নিচে দেখবেন সিলেক্ট বলে লেখা আছে, এই যে এখানে সিলেক্ট বলে লেখা আছে। তো আপনি কি করবেন, এই সিলেক্ট লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার দেখবেন এইখানে কিছু আপনার নাম চলে আসবে। যেরকমভাবে দেখুন প্রথমত লেখা আছে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. এবার আপনি যে কার্ডের মাধ্যমে ওই লক্ষ্মী ভাণ্ডারটা চেক করতে চাইছেন সেই কার্ডটাকে এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আপনাকে প্রথমে বলেছিলাম যে আধার কার্ড দিয়ে কীভাবে আপনি চেক করবেন, যার কারণে এই যে আধার কার্ড বলে লেখা আছে এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এবার ওই ব্যক্তির আধার কার্ড নাম্বারটা পুট করবেন যে ব্যক্তির লক্ষ্মীর ভাণ্ডারটা চেক করতে চাইছেন ব্যালেন্স ঢুকেছে কি ঢুকেনি। যে ব্যক্তির লক্ষ্মীর ভাণ্ডার টাকা চেক করতে চাইছেন সেই ব্যক্তির আধার কার্ডের নাম্বারটা এইখানে পুট করবেন। দেখুন এখানে লেখা আছে ইন্টার আধার কার্ড নাম্বার। প্রথমত এই জায়গাতে আধার কার্ড সিলেক্ট করলেন, দ্বিতীয় ঘরটাই আপনি আধার কার্ড নাম্বারটা পুট করবেন। তো কিভাবে আমি আপনাকে দেখাচ্ছি। তো এই যে আধার কার্ড নাম্বার বলে লেখা আছে এখানে একবার ক্লিক করতে হবে। এখানে একবার ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে এবার আধার কার্ড নাম্বারটা এখানে প্রেস করতে হবে। তো আমি আপনাকে দেখানোর জন্য এইখানে একটা আধার কার্ড নাম্বার প্রেস করছি, দেখবো ওই ব্যক্তির লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটা কেমন আছে, ঠিক আছে। তো দেখুন আমি এখানে আধার কার্ড নাম্বারটা প্রেস করছি। তো দেখুন বন্ধুরা, আমি ওই ব্যক্তির আধার কার্ড নাম্বারটা এখানে প্রেস করে দিলাম। এবার আপনি যে কাজটা করবেন, দ্বিতীয় ঘরটা আপনি লক্ষ্য রাখুন। দেখুন এইখানে লেখা আছে, আমি জুম করে দিচ্ছি, দেখুন এই জায়গাতে লেখা আছে ইন্টার ক্যাপচা। তো ক্যাপচাটা কি? ক্যাপচাটা দেখবেন এরকমভাবে আপনি ডান দিকে সুইপ করবেন, দেখবেন এই জায়গাতে আছে ক্যাপচাটা। তো এইটা দেখে দেখে আপনি এই ঘরটায় প্রেস করবেন। এই যেটা লেখা আছে না এই জায়গাতে, এইটা দেখে দেখে আপনি এই ঘরটাতে প্রেস করবেন। তো দেখুন বন্ধুরা, ওইটা কি আছে, প্রথমে ই আছে, তাই না? এবার আপনি এটা ভালোভাবে দেখবেন যে ছোট হাতের আছে নাকি বড় হাতের আছে। তো আপনি যেরকম আছে সেরকম অবিকল সেম সেম বসাবেন। যদি ছোট হাতে থাকে ছোট হাতে দেবেন, যদি বড় হাতে থাকে তাহলে বড় হাতে দেবেন। তো দেখুন প্রথমত কি আছে, ই আছে। তো ইটা কি আছে, ছোট হাতের ই দিলাম। তারপরে কি আছে, টি আছে, টি দিলাম। তারপরে কি আছে, সেভেন, তারপরে সিক্স, তারপর কি আছে এন জি, তাই না, এন আর জি। এটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পর পুট করার পরে এই যে এখানে দেখবেন সার্চ বলে লিখে আছে, সার্চ লেখাটার উপরে একবার ক্লিক করবেন। তো এবার দেখুন বন্ধুরা, ফাইনালি স্ট্যাটাসটা চলে এসেছে। এবার আপনি যে অপশানটায় ক্লিক করবেন, আমি আপনাকে দেখাই জুম করে। এই যে এইখানে দেখতে পাবেন ওই ব্যক্তির নাম, যে ব্যক্তির আপনি আধার কার্ড নাম্বারটা পেশ করলেন, যে ব্যক্তির লক্ষ্মী ভাণ্ডার চেক করতে চাইছেন, ওই ব্যক্তির নামটা এই জায়গাতে আপনার শো হবে। দেখবেন আমি এখানে ব্লার করে দিয়েছি, আমার নামটা এখানে শো করছে। তো এবার আপনি যে কাজটা করবেন, আপনি নিচের দিকে একটু আসবেন স্ক্রল করে, দিয়ে এই জায়গাতে ডান দিকে দেখবেন ছোট্ট দিকে একটা অ্যারো আছে। তো এই অ্যারোটার উপরে একবার ক্লিক করবেন।
এইখানে ক্লিক করার পরে এবার আপনার পুরো ফাইনাল স্ট্যাটাস দেখিয়ে দেবে যে টাকা ঢুকেছে কি ঢুকেনি। দেখুন, এটা আমি জুম করে দিয়ে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত লেখা আছে এই জায়গাতে দেখুন মান্থ, তারপরে লেখা আছে পেমেন্ট স্ট্যাটাস, বুঝতে পারছেন তো? দেখুন, এই ব্যক্তি এপ্রিল মাসের স্ট্যাটাস মানে পেয়ে গেছে, টাকা পেয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল। মে মাসের টাকাটা এখানে পেয়ে গেছে সাকসেসফুল। জুন মাসের টাকাটাও এখানে পেয়ে গেছে, এই যে সাকসেস দেখাচ্ছে। জুলাই মাসের টাকাটাও এখানে পেয়ে গেছে, দেখুন সাকসেস দেখাচ্ছে। আগস্ট মাসের টাকাটাও এখানে পেয়ে গেছে, সাকসেস দেখাচ্ছে। মানে প্রতি মাসেরই টাকা সাকসেস হয়ে গেছে, মানে প্রতি মাসেই পায়, বুঝতে পেরেছেন তো? এবার সামনের মাসে যে টাকাটা পাবে, সামনের মাসে যখন আপনি চেক করবেন দেখবেন ঢুকেছে কি ঢুকেনি, সেই মাসের নামটা এই জায়গাতে নিচে লেখা থাকবে। আর ডান দিকে আপনি দেখবেন যে ঢুকেছে কি ঢুকেনি। যদি ঢুকে যায় তাহলে সাকসেস দেখাবে, আর যদি না ঢুকে দেখবেন প্রসেসিং দেখাবে অথবা পেন্ডিং দেখাবে, এরকম দেখাবে। যদি প্রসেসিং দেখায় তাহলে বুঝবেন যে এখনও ঢুকেনি, আপনি বলতে পারবেন যে ঢুকবে কিন্তু এখনও ঢুকেনি। আর যদি সাকসেস দেখায় তাহলে জানতে পেরে যাবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, ওই ব্যক্তির অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার টাকা ঢুকে গেছে। তাহলে আশা করি আপনি ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু আপনি ফোন থেকে অথবা কম্পিউটার থেকে চেক করতে পারবেন যে লক্ষীর ভান্ডার টাকা ঢুকেছে কে ঢুকেনি। তো যদি আপনি ডেস্কটপ থেকে বা কম্পিউটার থেকে দেখতে চান, এইভাবে সেম প্রসেসে দেখবেন। শুধু কম্পিউটারের ডেস্কটপ সাইট করতে হবে না, আর ফোনের ডেস্কটপ সাইট করতে হবে, শুধু এতটুকুই পার্থক্য, তাছাড়া প্রসেসটা কিন্তু একই। তো আশা করি আপনি অনেক ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখান থেকেই দেখা হবে নেক্সট ভিডিওতে।